বাংলাদেশের টি-20তে যে কজন দারুণ পারফর্মার আছেন, শেখ মেহেদী তার মধ্যে অন্যতম। এই মুহূর্তে বাংলাদেশের সেকেন্ড র্যাঙ্ক বোলারও মেহেদী। মেহেদীর সামনে এশিয়া কাপ, এশিয়া কাপ নিয়ে লক্ষ্য কী?
হ্যাঁ, লক্ষ্য তো আছে সামনে, এটা ভিতরেই আছে। বাট যেহেতু আমাদের ফার্স্ট রাউন্ডের মিশনটাকে সেকেন্ড রাউন্ডে উত্তীর্ণ আগে সেটা আগে কমপ্লিট করি ইনশাল্লাহ, দেন আস্তে আস্তে লক্ষ্য স্টেপ বাই স্টেপ আগানোটা আগে ইম্পর্টেন্ট।
এশিয়া কাপে এবং আপনি ইউএইতে আপনি অনেক ম্যাচই খেলেছেন, নিশ্চয়ই আগের খেলার অভিজ্ঞতাটা এই জায়গাটায় কাজে লাগাতে চাইবেন।
না, অবশ্যই দেখা যাচ্ছে আমি আমার লাইফের প্রথম ওয়ার্ল্ড কাপটাও ওইখানে খেলেছি, তো ওইখানে একটা আমার ভালো মেমোরিজ আছে। বাট ওভারঅল মিলে সব কিছু মিলেই আশাবাদী, দেখা যাক সামনে কি হয়।
নিশ্চয়ই লক্ষ্য থাকবে হাইয়েস্ট উইকেট টেকার হওয়া,
না, এটা লক্ষ্য তো থাকে, সব থেকে মেন লক্ষ্য আছে টিমের লক্ষ্যটা আগে ইম্পর্টেন্ট। আপনি টিমের লক্ষ্যটা যদি আমরা সবাই মিলে ফুলফিল করতে পারি, দেখা যাচ্ছে দিন শেষে দারুণ একটা রেজাল্ট হবে।
টিমের লক্ষ্য চ্যাম্পিয়নশিপ।
ডেফিনেটলি এটা তো ব্যাকআপ মাইন্ডে থাকেই সবসময়। বাট এটা সব কিছু শো করতে গেলে আমাদের অ্যাজ এ যারা বেস্ট ইলেভেনে খেলবে তাদের লক্ষ্যটা আগে ইম্পর্টেন্ট। আপনি যে লক্ষ্যর কথা বলছেন, এটা যদি পার্সোনাল লক্ষ্য আর টিমের লক্ষ্যটা আসলে একত্রে মিশে যায়, দেখা যায় হয় না যে সোনায় সোহাগা হয়ে যায়। অ্যাকচুয়ালি আমরা সেটাই চাই।
আপনি নিশ্চয়ই ওপোনেন্ট অনুযায়ী প্ল্যান করেছেন, এরই মধ্যে প্রস্তুতি নিয়ে ফেলেছেন।
না, আমার মনে হয় এটা সবাই করে, অ্যাজ এ প্লেয়ার হিসেবে এটা সবাই করে, এটা রেগুলার করে থাকে। কারণ আপনি প্রিপারেশন ছাড়া তো কোনো কিছু সাকসেস হওয়া সম্ভব না। তো কেউ আগে প্রিপারেশন নেয়, কেউ একটু অল্প সময়ের ভিতরে প্রিপারেশন নেয়, কারণ প্রিপারেশন ছাড়া কোনো কিছু আপনি আগাইতেই পারবেন না। বাট কারণ এই ব্যস্ততার ভিতরে অনেকেই দেখা যাচ্ছে হয় না, তারপরেও সবাই প্রিপারেশন নিয়ে রাখে আর কি।
লাস্ট প্রশ্ন, একজন ব্যাটারের নাম যদি বলি, কাকে আউট করতে চাইবেন?
এরকম কোনো একজন ব্যাটারের লক্ষ্য না, আমি তো সবাইকে আউট করতে চাবো, চাবো না কেন সবাইকে আউট, আমি টিমের বেস্ট বলার হতে চাবো, এটাই তো স্বাভাবিক। তো আমার মনে হয় আমার কাছে প্রত্যেকটা উইকেটই, মানে 11 নাম্বারও যে নামবে তার উইকেটটাও ইম্পর্টেন্ট, আমি যদি ওপেনারের প্রথম উইকেটটাও পাই সেটাও important।
Thank you. Sheikh Mehedi Bangladesh দলের অন্যতম সেরা বোলার, টি-20-র অন্যতম সেরা পারফর্মার। এই এশিয়া কাপেও বাংলাদেশের সেরা তিনি হতে চান এবং তিনি যদি সেরা হতে পারেন, ভালো করতে পারেন, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশ দলও এশিয়ান শ্রেষ্ঠত্বের মিশনে ভালো করবে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.